সুপার পাওয়ার আমেরিকার দম্ভ আর অহংকারের প্রতীক যে সামরিক শক্তি, সেই শক্তি যেন আজ মুখ থুবড়ে পড়েছে। যে অপ্রতিরোধ্য প্রযুক্তির গল্প শুনিয়ে পুরো বিশ্বকে নিজেদের মুঠোয় রাখতে চায় ওয়াশিংটন, সেই প্রযুক্তিরই করুণ পরিণতি দেখল বিশ্ব। আর এই ঘটনা এমন এক জায়গায় ঘটেছে যা আমেরিকার সবচেয়ে বড় প্রতিপক্ষের উঠোন হিসেবে পরিচিত দক্ষিণ চীন সাগর। ডোনাল্ড ট্রাম্প যে অজেয় আমেরিকার স্বপ্ন দেখাতেন, সেই স্বপ্নের বেলুন যেন এক মুহূর্তেই চুপসে গেল। মাত্র ৩০ মিনিটের ব্যবধানে মার্কিন নৌবাহিনীর একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান এবং একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে হারিয়ে গেল সাগরের গভীরে। মার্কিন সামরিক শক্তির ভাসমান দুর্গ ইউএসএস নিমিৎজ ঘিরেই এই উত্তেজনা। এটি আমেরিকার সবচেয়ে শক্তিশালী বিমানবাহী রণতরীগুলোর একটি, যা বর্তমানে তার শেষ মিশনে রয়েছে। কিছুদিন আগেই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীর কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় মধ্যপ্রাচ্যে উত্তাপ ছড়াচ্ছিল এই রণতরী, কিন্তু পরিস্থিতি বদলে যাওয়ায় এটিকে জরুরি ভিত্তিতে পাঠানো হয় দক্ষিণ চীন সাগরে চীনের উপর চাপ সৃষ্টি করতে। আর সেখানেই ঘটল বিপত্তি। মার্কিন নৌবাহিনীর প্যাসিফিক ফ্লিটের দেওয়া তথ্য অনুযায়ী রোববার ইউএসএস নিমিৎজ থেকে রুটিন মিশনের জন্য উড্ডয়ন করে একটি FA-18F super Hornet যুদ্ধবিমান এবং একটি MH-60 সি হক হেলিকপ্টার। দুটি আকাশযানই ছিল মার্কিন নৌবাহিনীর গর্ব, কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। মাত্র আধা ঘন্টার ব্যবধানে দুটি আকাশযানই একে একে বিধ্বস্ত হয়। মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে তড়িঘড়ি করে একটি বিবৃতি দেওয়া হয়। সেখানে বলা হয়েছে, দুটি আলাদা দুর্ঘটনায় এগুলো বিধ্বস্ত হয়েছে। MH-60 সি হক হেলিকপ্টারের তিনজন ক্রু সদস্যকে সফলভাবে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে FA-18F super Hornet যুদ্ধবিমানের দুজন পাইলটও ইজেক্ট করে নিজেদের জীবন বাঁচান। অর্থাৎ মোট পাঁচজন সদস্যই সুরক্ষিত এবং স্থিতিশীল রয়েছেন বলে জানানো হয়। মার্কিন কর্তৃপক্ষ এটিকে দুটি পৃথক দুর্ঘটনা বলে দায় সরাতে চাইছে, কিন্তু আন্তর্জাতিক সামরিক অঙ্গনে এই ব্যাখ্যা কেউ সহজে মেনে নিতে পারছে না। প্রশ্ন উঠছে, বিশ্বের সবচেয়ে উন্নত সামরিক বাহিনীর দুটি আকাশযান কোনোরকম বাহ্যিক আক্রমণ ছাড়াই একই জায়গা থেকে একই সময়ে মাত্র ৩০ মিনিটের ব্যবধানে কিভাবে বিধ্বস্ত হতে পারে?
আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক একাধিক সূত্র দাবি করছে, এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়। এর পেছনে চীনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা সংক্ষেপে EW সিস্টেমের হাত থাকতে পারে। সহজ ভাষায় বলতে গেলে এটি এমন এক যুদ্ধ যেখানে কোনো গোলাবারুদ ব্যবহার হয় না, বরং অদৃশ্য সিগন্যাল, ফ্রিকোয়েন্সি এবং জ্যামিং টেকনোলজির মাধ্যমে শত্রুপক্ষের ইলেকট্রনিক সিস্টেমকে বিকল করে দেওয়া হয়। শত্রুর রাডার, যোগাযোগ ব্যবস্থা, এমনকি উড়োজাহাজের নিয়ন্ত্রণ ব্যবস্থাও এর মাধ্যমে কবজা করে নেওয়া সম্ভব। আর এই ইলেকট্রনিক যুদ্ধে দুনিয়ায় চীন বর্তমানে বিশ্বের শীর্ষ শক্তিগুলোর একটি, এমনটাই মনে করেন বিশ্বের বহু প্রতিরক্ষা বিশেষজ্ঞ। তাদের ধারণা, দক্ষিণ চীন সাগরে মার্কিন রণতরীর উপস্থিতি চীন ভালোভাবে নেয়নি, তাই হয়তো নিজেদের শক্তি প্রদর্শনের জন্য নিঃশব্দে একটি বার্তা দিয়েছে বেইজিং। মার্কিন যুদ্ধবিমান ও হেলিকপ্টারের নেভিগেশন এবং কন্ট্রোল সিস্টেমকে হয়তো ক্ষণিকের জন্য জ্যাম বা বিকল করে দেওয়া হয়েছিল, যার ফলে পাইলটরা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং এই ভয়াবহ পরিণতি ঘটে। এই তত্ত্বটি আরও জোরালো হয় যখন কাছাকাছি সময়ে ঘটে যায় আরও একটি ঘটনা। মাত্র কয়েকদিন আগেই ভারতের একজন শীর্ষ সেনা কর্মকর্তার একটি স্বীকারোক্তি ভারত জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। তিনি জানান, সাম্প্রতিক সীমান্ত উত্তেজনার সময় পাকিস্তান একাধিকবার ভারতের আক্রমণাত্মক পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছিল শুধুমাত্র সিগন্যাল জ্যামিং প্রযুক্তি ব্যবহার করে। অপারেশন সিন্দুর নামে অভিযানের সময় ভারত ও পাকিস্তানের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল DGMO পর্যায়ের হটলাইন। সেই আলোচনায় পাকিস্তানি সামরিক কর্মকর্তারা ভারতীয় সেনাদের অবস্থান সম্পর্কে এমন সব নিখুঁত তথ্য দিচ্ছিলেন যা ভারতীয়দের হতবাক করে দিয়েছিল। একজন ভারতীয় অফিসার পরে বলেছিলেন, তারা ঠিক জানত আমাদের ভেক্টর বা আক্রমণের দিক কোথায় বসানো হয়েছে। তারা আমাদের বলেছিল, তোমরা যদি ওটা ব্যবহার করো, আমরা এখনই এটা করব। ভারতের সেই শীর্ষ সেনার মতে পাকিস্তানের এই অবিশ্বাস্য ক্ষমতার পেছনে ছিল চীনের দেওয়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার সাপোর্ট। যদি পাকিস্তান চীনের প্রযুক্তির সাহায্যে ভারতের মতো শক্তিশালী প্রতিপক্ষের পরিকল্পনা নস্যাৎ করে দিতে পারে, তাহলে চীনের নিজের উঠোনে অর্থাৎ দক্ষিণ চীন সাগরে তারা মার্কিন যুদ্ধবিমানের সাথে কি করতে পারে তা সবারই জানা। এই ঘটনাটি মার্কিন দুর্ঘটনার পেছনে চীনের সম্ভাব্য ভূমিকার দিকেই আঙুল তুলছে। তবে যদি ধরে নেওয়া হয় এর পেছনে চীনের কোনো হাত নেই, তাহলে আমেরিকার জন্য এটি আরও বেশি লজ্জাজনক, কারণ সেক্ষেত্রে এই দুর্ঘটনার দায়ভার পুরোটাই তাদের নিজেদের উপর বর্তায়। এটি প্রমাণ করে যে মার্কিন সামরিক সরঞ্জামের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা মানদণ্ডে বড় ধরনের ঘাটতি রয়েছে। আর এমনটা ভাবার পেছনে যথেষ্ট কারণও আছে। মার্কিন বিমানবাহী রণতরীতে দুর্ঘটনা এটি প্রথম নয়। এর আগেও ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামের আরেকটি মার্কিন রণতরীতে একের পর এক কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যা তাদের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে।
গত বছরের ডিসেম্বরে একটি গাইডেড ক্ষেপণাস্ত্রবাহী ক্রুজার ইউএসএস গেটিসবার্গ ভুলবশত ট্রুম্যান থেকে উড্ডয়ন করা একটি FA-18 জেটকেই ভূপাতিত করে ফেলে। এটি ছিল নিজেদের যুদ্ধবিমানকে নিজেদেরই ধ্বংস করে দেওয়ার মতো হাস্যকর একটি ঘটনা। এরপর চলতি বছরের এপ্রিলে আরও একটি FA-18 যুদ্ধবিমান ট্রুম্যানের হ্যাঙ্গার ডেক থেকে পিছলে সোজা লোহিত সাগরে পড়ে যায়। এখানেই শেষ নয়, ঠিক পরের মাসেই অর্থাৎ মে মাসে লোহিত সাগরে অবতরণের সময় আরেকটি FA সিরিজের যুদ্ধবিমান রণতরী ডেকে থাকা থামার তারে বা অ্যারেস্টিং ওয়্যারে আটকে না গিয়ে সাগরে পড়ে যায়। সেবারও পাইলটদের ইজেক্ট করে জীবন বাঁচাতে হয়েছিল। এই ঘটনাগুলো তদন্ত শেষ হলেও মার্কিন নৌবাহিনী আজ পর্যন্ত তার চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেনি, যা তাদের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলে। একের পর এক ঘটতে থাকা এই দুর্ঘটনাগুলো প্রমাণ করে হয় তাদের প্রযুক্তি সেকেলে হয়ে গেছে অথবা তাদের পাইলট ও ক্রুদের প্রশিক্ষণে বড় ধরনের ঘাটতি রয়েছে। দিন শেষে দক্ষিণ চীন সাগরে ঘটে যাওয়া এই ঘটনা দুটি সম্ভাবনাকে সামনে নিয়ে আসছে। প্রথমত, চীন হয়তো নিঃশব্দে নিজেদের ইলেকট্রনিক ওয়ারফেয়ারের শক্তি প্রদর্শন করে আমেরিকাকে একটি কড়া বার্তা দিয়েছে। আর যদি তা সত্যি হয়, তবে এটি ভবিষ্যতে যুদ্ধের জন্য একটি অশনি সংকেত। কারণ এর অর্থ হল আগামী দিনে যুদ্ধ ময়দানে বিমানের সংখ্যা বা বোমার আকারের চেয়েও বড় হয়ে উঠবে অদৃশ্য প্রযুক্তিগত ক্ষমতা। আর দ্বিতীয় সম্ভাবনাটি হল এটি মার্কিন সামরিক বাহিনীর অভ্যন্তরীণ দুর্বলতারই প্রতিফলন। ডোনাল্ড ট্রাম্পের সময় যে অপ্রতিরোধ্য মার্কিন সামরিক বাহিনীর গল্প শোনানো হতো, এই দুর্ঘটনাগুলো সেই গল্পের কফিনে যেন এক একটি পেরেক ঠুকে দিচ্ছে। বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে বানানো যুদ্ধবিমান আর রণতরী যদি নিজেদের ভুলেই এভাবে সাগরে বিলীন হয়ে যায়, তাহলে শত্রুর মোকাবেলার আগেই তারা নিজেরাই হেরে যাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই অজেয় আমেরিকার ধারণাটি আজ বড়সড় এক ধাক্কা খেয়েছে। দক্ষিণ চীন সাগরের গভীরে শুধু দুটি মার্কিন আকাশযানই বিলীন হয়ে যায়নি, বিলীন হয়েছে মার্কিন শ্রেষ্ঠত্বের সেই পুরনো অহংকারও।